তারকা আমি, নায়িকা আমি, ব্যবসায়ী আমার স্বামী, আমার কাছে আমার স্বামী সবার চাইতে দামি। আমার লাগে না ইনভেস্টর, লাগে না কোনো সুগার ড্যাড, আমার স্বামী সব দিয়েছে, বাড়ি গাড়ি অথবা আইপ্যাড। আজকে সবাইকে পৃথিবীর সেরা জুটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আসলে সেরা বললে খুবই পাপ হবে আমার সুইট কিউট ব্ল্যাক ডায়মন্ডের প্রতি, একদম সেরাদের সেরা বলতে হবে। আজকে প্রযোজক সাহেব কেন আমাদের দুজনকে এই তিন যুগলের সঙ্গে ডেকেছে আমি বুঝতেই পারলাম না, কারণ প্রথম জুটি বলেই ফেললো তারা বাসে চড়ে এসেছে। এখানে কেউ বা বাসে, কেউ বা রিকশায়, কেউ বা উঠাওয়ে করে এসেছে, কিন্তু আমরা এসেছি আমার এই বছরের বার্থডেতে আমার হাবির কাছ থেকে গিফট পাওয়া আমাদের 17 নাম্বার গোলাপি রঙের বিএমডাব্লিউতে চড়ে। তাহলে বুঝুন আপনারাই, আসা কি কিংবা ডাকা কি মানানসই হলো? আমাদেরকে তারা ডাকতে পারতেন, ডাকতেই পারতেন মার্ক জাকারবার্গ কিংবা তার স্ত্রীর সঙ্গে, ডাকতে পারতেন মুকেশ আম্বানি কিংবা নীতা আম্বানির সঙ্গে, কিংবা আর একটু যদি চিন্তা করেন বিল গেটস আর তার পলা হার্ট প্রেমিকার সঙ্গে। সেই জায়গায় খুবই কষ্ট পেলাম। যা কি আর করার, আজ ডেকেই যখন ফেললেন কিছু কথা তো বলতেই হয়। আর সেই কথায় আমাদের দম্পতি কেন সেরা এই গল্প করতে গেলে আমার কেয়ারিং ডিয়ারিং এই যে my darling husband, ওর গুণগান করতে গেলে দিন ফুরিয়ে রাত পার হবে, কিন্তু এই গল্পটাই শেষ হবে না। তাও কিছু কথা তো বলতেই হবে। এত সুন্দর একটা লুক নিয়ে আপনাদের সামনে এসেছি এবং সাথে আমার হাজব্যান্ডকেও এনেছি। এই যে আপনারা কথায় কথায় বলে ফেলেন না, সংসার সুখে হয় রমণীর গুণে, আমি আর আমার এই যে ব্ল্যাক ডায়মন্ড ডার্লিং, আমরা কিন্তু এটা বিশ্বাস করি না, আমরা দুজন মিলেমিশে ভালোবাসি। তো আমাদের এই যে প্রেম, এই প্রেম নিয়ে কিন্তু একদম হিড়িক পড়ে যায়। এবারের বইমেলাতেও আমাদের কেমিস্ট্রি নিয়ে কতগুলো প্রকাশনী যে রিকোয়েস্ট করলো একটা শুধু বই বের করবে, কিন্তু আমরা রোমিও জুলিয়েটের মতো দুজন ভালোবেসে একেবারে পাশাপাশি আছি এবং একই সাথে ভ্যালেন্টাইন ডে বলেন আর ঈদের নাটক বলেন, আমাদের ভালোবাসা নিয়ে নাটক করার জন্য নাটক তৈরি করতে বিভিন্ন জায়গা থেকে এত ফোন, ও যে কিভাবে সামলাচ্ছে আমি বুঝতে পারছি না। তারপরে আর এটা হবেই না কেন চিন্তা করুন, আমাদের দুইজনের বিয়েটাও হয়েছে তিন মহাদেশ ঘুরে। এত কিছুর পরে আসলে আপনাদেরকে যেই কথাটা বললে সবাই অনেক বেশি হিংসা করবেন, এই যে গৃহিণী যার স্বামী এতক্ষণ ধরে তার তর্জমা গেয়ে গেলেন তিনি, কিংবা এই যে কর্মজীবী যিনি আসলে আমার স্বামীরই একটা ব্র্যান্ডিং কোনো জায়গায় চাকরি করছে, আর প্রবাসী যে কিনা চকবাজার কিংবা বিভিন্ন প্রোডাক্টের সঙ্গে নিজের প্রোডাক্টগুলো মিশিয়ে যে তার বউ বিক্রি করে দেয় সেটা জানেই না। তাদের আফসোসের জন্য বলছি না, আসলে সবার জন্য বলছি, এই যে দেখছেন আমাকে খুব রিল্যাক্সে আছি, আমার জীবনটা সো বিউটিফুল, সো এলিগেন্ট, একদম লুকিং লাইক এ ওয়াও, এটা হয়েছে কিন্তু আমার এই হাজব্যান্ডের জন্য। তো এতটা সুন্দর জীবন দেওয়ার জন্য কিন্তু আরও একটা ভালো জিনিস আপনাদেরকে জানাই, আমার ডার্লিং হাজব্যান্ডের জন্য এখন পর্যন্ত আমার কিন্তু কারো কাছে ধর্ণা দিতে হয়নি অর্থের জন্য। আমার স্বামী কখনো না বলে না। আমার জন্য বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে এক একটা মুভি বানাতেও সে প্রস্তুত। এমনকি আমাকে কথা দিয়েছে আমাকে অস্কারে পাঠানোর মতো একটা মুভি তৈরি করে নমিনেশনটাও পারলে কিনে দিবে আর কি। বুঝতেই তো পারছেন, আমার স্বামী সব সময় একটা কথা বলে, sweet Helen, make me immortal with a kiss. আর আমিও এটা বিশ্বাস করি, এত ভালো স্বামী পেলে কে না করবে ভাই, যে আমরা যখন বৃদ্ধ হব দুজনে হাতে হাত রেখে পাশাপাশি চলবো। অবশ্য আমার স্বামী আমার চেয়ে মনের বয়সে খুব বেশি বৃদ্ধ নয়, আপনাদের দেখার বয়সে বৃদ্ধ হতে পারে। তো ঠিক তখন আমরা প্রিন্সেস ডায়নার মতো আমার মাথায় একটা হীরার মুকুট পরে সুদূর আফ্রিকাতেও চলে যাব চ্যারিটি করার জন্য, এবং তার সকল সম্পদও যদি আমরা সেখানে চ্যারিটিতে দিয়ে দিই, আমার মন রক্ষার্থে কিন্তু আমার স্বামী কখনোই না বলবে না। আজও অবধি দেখিনি না বলতে। আমি আর আমার স্বামী কখনো আমরা ভুল গুনি না, আমরা গুনি ফুল, কারণ আমাদের কাছে পুরো পৃথিবীটাই প্রেম বাগান। আপনার মতো ক্যাম্পাসে হেঁটে হেঁটে প্রেমের নিবেদন করি না। আমরা আজ সুইজারল্যান্ড তো কাল সাইবেরিয়া, আজ কাশ্মীর তো কাল লন্ডন, আমাদের প্রেম পুরো বিশ্ব জুড়ে। তো বুঝতেই পারছেন, প্রতি বিজনেস ট্রিপে যেই স্বামী স্ত্রীকে নিয়ে গিয়ে পরিচয় করিয়ে দেয় she is my wife, যার নিজস্ব একটা পরিচয় আছে, এখানকার কর্মজীবী নারীর কথা বাদ দিলে বাকি দুজনের নিজস্ব পরিচয় নিয়েও কিন্তু একটু একটু সন্দেহ থেকে যায়। তো সেই জায়গায় যখন পরিচয় করিয়ে দেওয়া হয় she is my wife, আর উত্তরে যখন চারপাশের লোকজন বলে so beautiful, so elegant, looking like a wow, আমার স্বামী কিন্তু খুব খুশিই হয়।